অবশেষে লিটন কুমার দাস ফিরে এলেন অনেক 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 দিন পর। তার এমন দুর্দান্ত ব্যাটিং দেখার অপেক্ষায় ছিল তার কোটি কোটি ভক্ত। অবশেষে তিনি তা দেখিয়ে দিলেন, যেই দরকারটা ছিল অনেক আগেই থেকেই, কিন্তু অবশেষে তিনি হয়তোবা ফিরে এলেন তার ফর্মে। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে পঞ্চাশ বলে তিনি করেছেন ছিয়াত্তর রান, পাঁচটি দুর্দান্ত চোখ ধাঁধানো সিক্স এবং একটি চারের মারে তিনি তার এই রানগুলো নিয়েছেন। লিটন কুমার দাস গত কয়েকটি ম্যাচে খুবই খারাপ পারফরমেন্স করেছিলেন, যেখানে তার চারটি ডাক রয়েছে। সেখান থেকে এমন একটা দুর্দান্ত ইনিংসের অবশ্যই প্রয়োজন ছিল। এছাড়াও তিনি ক্যাপ্টেন হিসেবে তার দায়িত্বের জায়গা থেকেও এমন একটা দুর্দান্ত ইনিংস অনেকদিন থেকে হয়তোবা খেলতে চেয়েছিলেন, অবশেষে আজকে তা করতে পারলেন। তার দুর্দান্ত ব্যাটিংয়ের উপরে ভর রেখে বাংলাদেশের সংগ্রহ সাত উইকেটে একশো সাতাত্তর রান। লিটন কুমার দাস আজকে যেভাবে খেললেন, এই কনফিডেন্সটা যদি তিনি ধরে রাখতে পারেন তাহলে পরবর্তী ম্যাচগুলোতেও তিনি ভালো করতে পারবেন। ফিফটি করার পর লিটন দাসের ব্যাটিং অ্যাপ্রোচটা যেভাবে তিনি দেখিয়েছেন, এইটাই আসলে আসল টি টোয়েন্টির অ্যাপ্রোচ, যেটা হয়তো অনেক দিনই তার মধ্যে ছিল না। তবে এইটাই দরকার। তিনি যদি তা উপলব্ধি করতে পারেন এবং পরবর্তী ম্যাচগুলোতে এই অ্যাপ্রোচটা কাজে লাগাতে পারেন, তাহলে তিনি প্রত্যেকটা ম্যাচই ভালো খেলতে পারবেন। এখন দেখা যাক লিটন কুমার দাস আগামী ম্যাচে কি করতে পারে। আপনাদের কি মনে হয় আগামী ম্যাচে লিটন কুমার দাস কত রান করতে পারবে? অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।